এই তো ভালো।
সকাল সকাল গাড়িটা নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়িটিতে পিকেট ইট লোড হচ্ছে। এই পিকেট ইটটা আমরা নিয়ে যাব শিবপুর, অর্থাৎ একদন্ত বাজারের আশেপাশে। দর্শক বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। আজকে যে সকল হেল্পার আছে এদের সাথে পরিচয় করে দিই। এটা হচ্ছে আমাদের নাইম, আর ওটা হচ্ছে সুহান, আর এটা আমাদের জিহাদ। জিহাদ, কি অবস্থা?
হ্যাঁ, এই তো ভালো।
দুই হাজার পিস পিকেট ইট নিয়ে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা যারা পিকেট ইট কিনতে চান অবশ্যই ভিডিও শেষে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা দুই হাজার পিস ইট নিয়ে যাচ্ছি সেই শিবপুর বাজারে। দর্শক বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনাদেরকে একেবারে যে বাড়িতে আমরা মালটা আনলোড করব সেই বাড়ি পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো সাঁইত্রিশ। দর্শক বন্ধুরা, প্রত্যেক লাইনে আছে সাঁইত্রিশ পিস করে ইট। তাহলে দুই হাজার পিস ইট হতে কতগুলা লাইনের প্রয়োজন? দর্শক বন্ধুরা, আমাদের ইটের গাড়িটা এখন গণনা করা হবে। আমাদের ম্যানেজার ভাই ইটের গাড়িটি গুনে দেবে। ম্যানেজার ভাই ক্যালকুলেটর মারেন। প্রত্যেকটি লাইনে আছে সাঁইত্রিশ পিস লাইনে, আর লাইন আছে হচ্ছে লেগা টোটালি চুয়ান্ন, উনিশশো অষ্টানব্বই পিস।
উনিশশো অষ্টানব্বই,
আর হচ্ছে এই সিলিত আছে দুই পিস, ওই সিলিত আছে দুই পিস, চার পিস,
দুই হাজার দুই আর মাঝে মাঝে
দুই হাজার দুই মাঝখানে অ্যাকুরেটি আছে। তো দুই হাজার দুই পিস ইট হয়েছে। দর্শক বন্ধুরা, এই দুই হাজার পিস ইট নিয়ে আমরা এখন রওনা দেব। দর্শক বন্ধুরা, আমরা এখন চালান নিব। অফিস রুম তো ওই পাশে না, আপনি এখানে থাকেন?
হুম।
আমাদের ম্যানেজার ভাই এখানে থাকে, আর অফিস রুমটা হচ্ছে পাশে। ফাইনালি গাইস, আমাদের চালান করা শেষ। আমরা এখন রওনা দেব শিবপুর বাজারের উদ্দেশ্যে। আপনারা সঙ্গেই থাকুন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এদিকে আমাদের গাড়িটাও বাঁধা প্রায় শেষের দিক। আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিব।
জিহাদ কাকা চলে আসে। হ্যাঁ, পানি মারি দাও। তো দর্শক বন্ধুরা, আমরা এখনই রওনা দেবো, আপনারা সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের নাইম পাটোয়ারি ছাড়া কেউ স্টার্ট করতে পারে না গাড়ি। নাইম স্টার্ট করতেছে গাড়ি। সাব্বাস। দর্শক বন্ধুরা, আমরা এখন রওনা দিব। কাঁচা রাস্তা প্রায় এক কিলোমিটার পর্যন্ত আছে আমাদের সামনে।
ভিডিও হবে তো? হ্যাঁ, ভিডিও হবে না, ভিডিও হবে আর ভালো হবে। টাকা টাকা হাইলো, টাকা হাইলো, দেখা যায় জিলান চলে গেল। আবার জীবনে সীমান্তের পার বাংলা চলে দাও, চলে দাও। দর্শক বন্ধুরা দেখো, আমরা এইখানে মেলা লাগাইছি।
তো দর্শক বন্ধুরা, খুব কষ্ট করে আমরা ফাইনালি চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের ইট এখন আনলোড শুরু করে দিব। আমাদের ইট এখন আনলোড হচ্ছে। আর এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার সম্পূর্ণ ইট কিন্তু আমার এই গাড়িতেই এখানে পৌঁছাই দেওয়া, এখানে পৌঁছাই দিয়ে গেছিলাম। আমার এই গাড়ি দিয়ে সম্পূর্ণ ইট, এই বাড়ি যা ইট আছে সম্পূর্ণ ইট আমি নিজে এসে আমার এই গাড়ি দিয়ে পৌঁছাই দিয়ে গেছি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন।